হ্যালো, আসসালামু আলাইকুম। আজ দেখাবো পুঁটি মাছের টক। পুঁটি মাছ নিতে হবে তেঁতুল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু চিনি, কাঁচামরিচ, কয়েকটা ছ সাতটা কাঁচামরিচ, আর দিতে হবে পেঁয়াজ বাটা, রসুন বাটা। প্রথমে মাছগুলি ভেজে নিতে হবে। ভেজে নিয়ে উঠিয়ে পরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া একসাথে সব তেলের সাথে কষিয়ে, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব একসাথে তেলের সাথে মিশিয়ে বাস। পরে এখন যে গরম, এই পুঁটি মাছের টক দিয়ে ভাত, গরম ভাত অনেক মজা। রেসিপিটা ভালো লাগলে পরে দিতে হবে একটু তেঁতুলের মার। তেঁতুলের মারটা দিয়ে বলক আনতে হবে। বলক আনা, হ্যাঁ, আনার পরে পরে মাছগুলো দিয়ে দিতে হবে। বাস, মাছ দেওয়ার পরে এক ঢাকনা দিয়ে দিতে হবে। কিছু এই পাঁচ মিনিট কি, হ্যাঁ, পাঁচ সাত মিনিট ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে। দেখে উঠা উঠানোর আগে দিয়ে একটু কাঁচামরিচ আর সামান্য একটু চিনি স্বাদ মতো দিতে হবে। বাস, হয়ে গেল পুঁটি মাছের টক। আপনারা বাসায় খাবেন, খুব তৃপ্তি পাবেন। কমেন্ট করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।